কদিন থেকে যা প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে শেষ হওয়ার নামই নেই, দিন রাত শুধু বৃষ্টি হয়েই চলছে। বৃষ্টিতে তো আমাদের এদিকের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে,
চারিদিকে জল উঠে একাকার অবস্থা। কিন্তু বৃষ্টির জন্য তো কাজ তো আর থেমে থাকবে না,
আমাদের নিজেদের কাজ তো করতেই হবে। এবার আসি আজকের দিনে। আজকের দিনটি ছিল উনতিরিশে জুন। আজকের দিনটি আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজ আমার বরের জন্মদিন। তো সকাল সকাল স্নান সেরে এখন যাচ্ছি হলো মন্দিরে। দেখো কালী মন্দিরে চলে এসেছি। টোটোতে ওঠার পর দেখলাম বৃষ্টিটা আস্তে আস্তে কমে গেল, ভালোই হলো। এই ফাঁকে তাড়াতাড়ি আমরা পুজো দিয়ে চলে যাব। এই ভেতরেই সন্দেশ পাওয়া যায়, এখান থেকে সন্দেশ ধূপকাঠি সব কিছু নিয়ে নিলাম। এবার পুজোর ওখানে যাব। পুজোর ওখানে দেখলাম আজ বেশ ফাঁকাই আছে, অতটা ভিড় নেই, কারণ উনত্রিশে জুন যেহেতু শনিবার ছিল, শনিবার দিন কিন্তু কালী মন্দিরে একটু বেশি ভিড় হয়।
আম
ঠাকুরমশাই পুজো করছিলেন, তারপরে এদিক দিয়ে আমরা পুজো দিয়ে দিলাম। এরপর এখানে সব কিছু ধূপকাঠি মোমবাতি জ্বালাতে হবে, কারণ মন্দিরের ভেতরে তো ধূপকাঠি মোমবাতি এগুলো জ্বালানোর নিয়ম নেই, তাই এই গাছের গোড়ায় ওগুলো সব কিছু জ্বালাতে হবে।
আমাদের
ভাগ্যটা ভালো, এখন বৃষ্টিটা নেই, বৃষ্টি থাকলে তো এগুলো কিছুই জ্বালানো যেত না। বৃষ্টিটা যেহেতু নেই তাই এখানে ধূপকাঠি মোমবাতি সব কিছু জ্বালিয়ে দিলাম। এ দেখো এই গাছটার গোড়ায় কিন্তু সব কিছু জ্বালাতে হয়। আর বৃষ্টিতে এত পিছলা হয়েছিল চারিদিক, বেশ ভয় লাগছিল হাঁটতে।
আকাশটা
এমন মেঘ করে আছে, না জানি কখন আবার বৃষ্টি শুরু হয়ে যায়। এমনি তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, জোরে বৃষ্টিটা কমে গেছে। আমরা এখানে মায়ের মন্দিরে ধূপকাঠি মোমবাতি দেখে এখানে সব গেড়ে দিলাম। তারপর এদিকে গেলাম লোকনাথ বাবার মন্দিরে। এখানে আছে হলো লোকনাথ বাবা।
লোকনাথ বাবার
মন্দিরে আর ঢুকিনি, এখান থেকেই বাবাকে দর্শন করে তারপর আমরা ওদিকে গেলাম হলো মহাদেবের কাছে।
আমি
আমি আস্তে আস্তে হেঁটে যেতে যেতে ওদিকে গিয়ে দেখছি ওর মহাদেবের কাছে পুজো দেওয়া হয়ে গেছে। কারণ আমার তো বেশ ভয় লাগছিলো হাঁটতে, তার জন্য আমি খুব আস্তে আস্তেই যাচ্ছিলাম। তার মধ্যে এই পাকাগুলো এত পিছলা হয়, মহাদেবের এখন একদম ফাঁকা ছিল। ঠাকুরমশাইয়ের কাছে গিয়ে তাদের পুজো দিয়ে দিয়েছে, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তারপর বেরিয়ে যাচ্ছিলাম, ভাবলাম বার্থডে বয়ের সাথে তো একটাও ছবি নেওয়া হলো না। তারপর এখানে একটু ছবি তুলছিলাম, ছবি তুলতে তুলতে একটু ভিডিও হয়ে গেছে।
যোগ
মায়া মন্দিরের ভেতরটা না খুব সুন্দর, আমার খুবই ভালো লাগে। যাই হোক অনেকটাই লেট হয়ে গেল, এবার বেরিয়ে যাবো, কারণ এখান থেকে আবার কৃষ্ণ মন্দিরে যাব, ওখান থেকে তারপরে আমি বাড়ি চলে যাব। এদিকে প্রায় ঘড়িতে এগারোটা বেজে গেছে। এদিকে আমি এবার আসলাম এখানে কৃষ্ণ মন্দিরে, এখানে কৃষ্ণের দর্শন নিয়ে তারপরে চলে যাব।
বাড়ি
বাড়িতে এসে খাওয়া দাওয়া করে তারপর আমি এদিকে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি, কারণ দু তিনটে পদ করবো, তার জন্য তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে। এদিকে আমি এখন পটল পোস্ত করব, তার জন্য পটলটা আমি প্রথমে ভেজে নিচ্ছি।
আর যেহেতু
শনিবার, তার জন্য সব কিছু নিরামিষ আইটেমই করব। ভেবেছি একটু পটল পোস্ত করব, একটু পনির করব, আর একটু ধোকার ডালনা করবো, আর চাটনি মিষ্টি পায়েস এগুলো তো আছেই। পটলটা করতে একটু সময় লাগবে, কারণ এই পটলটা যেহেতু গোটা গোটা করতে হয় আর আস্তে আস্তে তেলের মধ্যে ভাজতে হয়, তাই পটলটাই সবার আগে করেছিলাম।
এদিকে
পটল ভাজতে ভাজতে ওদিকে পনির করা হয়ে গেছে, আর এদিকে ধোকার ডালনা করবো, ওটাই শুধু বাকি আছে। এই যে ধোকার প্যাকেট কেটে এখন আমি ধোকার ডালনাটা এই যে বানিয়ে নিচ্ছি।
তারপর
দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট করার পর বাকি রান্নাগুলো করে নিয়েছি। আর এই যেদিকে রাতও হয়ে গেছে, এখন কেক কাটা হবে। এই যে সব কিছু ডেকোরেশন তো হয়ে গেছে, রাত কিন্তু এখন প্রায় দশটা বাজে, কেক কাটা হলেই পরে ব্যাস আর কি খাওয়া দাওয়ার পালা।
তারপর আমরা তো
সব কিছু রেডি করে বসে আছি, কিন্তু আমার বরের তো কেক কাটার সময় হচ্ছে না, কারণ সে তো খেলা দেখতে ব্যস্ত। আজকে যেহেতু ইন্ডিয়ার ফাইনাল ম্যাচ ছিল।
কেক কাটা, কেক খাওয়া সবই তো হয়ে গেল। এবার যেটা ছাড়া জন্মদিন অসম্পূর্ণ সেটা হলো পায়েস। আর এদিকে আমার শাশুড়ি মা আশীর্বাদ করছিলেন, আশীর্বাদ করে তারপরে পায়েস খাইয়ে দিল। এবার সব কিছু তো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা, কারণ বেশ রাতও হয়ে গেছে, সাড়ে দশটার মতো বাজে। আমি এদিকে খাওয়া দাওয়া সব রেডি করে নিয়েছি। এই যে আজকে বার্থডের মেনু, সুন্দর করে আমি টেবিলটা সাজিয়ে দিয়েছি। জানি না এখন তার কখন খাওয়ার সময় হবে, কারণ সে তো খেলা দেখতেই ব্যস্ত, খাওয়ারই সময় নেই। আজকে জন্মদিনের মেনুতে ছিল ফ্রাইড রাইস, পাঁপড় ভাজা, এদিকে স্যালাড, এটা পটল পোস্ত, তারপরে ছিল হলো পনির, এদিকে ছিল ধোকা, আর এদিকে একটু চিপস ছিল, এটা হলো পায়েস, আমসত্ত্বের চাটনি, আর এদিকে রসগোল্লা, আর এটা হলো বাদাম মিষ্টি, আর শেষে স্প্রাইট আর জল তো আছেই। সবাই কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে, বেশ অনেকটাই রাত হয়ে গেছে, কিন্তু যার জন্মদিন তারই খাওয়ার আর সময় হচ্ছে না, কারণ সে তো খেলা দেখতেই ব্যস্ত। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। এখনও যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। Thank you for watching, bye bye বন্ধুরা।